আসসালামু আলাইকুম। এত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস কিন্তু আপনারা ইনশাআল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিই। এগুলো কিন্তু বহর মাশাআল্লাহ যথেষ্ট আছে, সেই সাথে কিন্তু হাতা কাপড় আলাদা আছে। অনেকে ভাববেন না যে হাতা কাপড় ছোট বা এরকম কিছু, এই যে দেখেন হাতা কাপড় আলাদা, পরে হচ্ছে প্যান্টের কাপড় মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রিন্ট করে এটা আপনাদের জন্য দিছি। তো চমৎকার এই ডিজাইনটা নিতে হলে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে হবে। ওনা হচ্ছে অনেক বড়, নামাজি ওনা একেবারে পাঁচ হাত পরিমাণ, আড়াই হাত বড়। মাশাআল্লাহ এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে মাত্র। হ্যাঁ, দামটা জানেন কত? দামটা আমি বলি, এই যে দেখেন এটা হচ্ছে ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। এটা আমি এভাবে ধরলাম, এখান থেকে সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ। দাম হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা হলে চমৎকার এই ড্রেসটা ইনশাআল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন এক টাকা অগ্রিম ছাড়া। এটার মধ্যে হচ্ছে এই যে সেম কালারের মধ্যে হচ্ছে এটা হচ্ছে আলাদা আরেকটা ডিজাইন। এটা আমি খুলে দেখাইলাম না, আমি অন্য একটা কালার দেখাই। মাশাআল্লাহ এটা হচ্ছে আরেকটা কালার। এখানে কত সুন্দর জামার কাপড়টা। জামার কাপড় কিন্তু এগুলো ফ্রি সাইজ, যত মোটা হোক লম্বা হোক সবার এগুলো ইনশাআল্লাহ হয়ে যাবে। কেননা এগুলো যে কাপড়গুলো আমরা দিছি একেবারে ফ্রি সাইজের। হাতা কাপড় সবগুলোর হচ্ছে এরকম আলাদা। ওনাগুলো জাস্ট অনেক সুন্দর ভিউয়ার্স, আপনারা নিলে একমাত্র বুঝবেন যে আমাদের যে কাপড়গুলো এগুলো কেন এত ভালো। আর এগুলো কিন্তু গরম শীত সব সময় এগুলো পরতে পারবেন, একেবারে সফট যে সুতি কাপড়গুলো আছে ওইগুলোর মতোই মাশাআল্লাহ। এটা দেখেন এই যে চমৎকার একটা ডিজাইন, এটা হচ্ছে ম্যাচিং এর মধ্যে যারা একটু পছন্দ করে এটা হচ্ছে তাদের জন্য বেস্ট একটা ডিজাইন, বেস্ট একটা কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার জামাটা, এটা এরকম হচ্ছে ডিজাইনটা হবে মাশাআল্লাহ, খুবই কমফোর্ট এবং আরামদায়ক ডিজাইন। এগুলো হচ্ছে বুটিক্স কোয়ালিটি, হ্যাঁ একেবারে সুতি কাপড়ের মধ্যে, রং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো কিন্তু আপনারা ওয়াশেবল, মানে আপনি কাস্টমারকে সামনে রেখে ওয়াশ করে তারপর এগুলো সেল দিতে পারবেন। এত ভালো কাপড় এগুলো ইনশাআল্লাহ আপনাদের জন্য আমরা দিয়ে দিই। খুবই সুন্দর এবং আরামদায়ক যে কমফোর্ট ড্রেসগুলো আছে ওইগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। প্রাইসটা থাকছে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা হলে চমৎকার এই ডিজাইনটা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন সমগ্র বাংলাদেশে এক টাকা অগ্রিম ছাড়া। তো যারা নেবেন জলদি অর্ডার করে ফেলতে হবে। Narayanganj Banti Bazar Hazi Gaffa Shopping Center হচ্ছে আমাদের শোরুমটা। যারা চিনেন অবশ্যই শোরুম ভিজিট করার চেষ্টা করবেন, আর যারা না চিনেন অবশ্যই আমাদের অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। স্ক্রিনে অবশ্যই আমাদের নাম্বার দেয়া থাকবে, ওইখান থেকে দেখে ফোন দিয়ে ডিটেলস জেনে যোগাযোগ করে চলে আসবেন আমাদের শোরুমে। এটার প্যান্টের কাপড়টা হচ্ছে এরকম বিস্কিট কালারের কম্বিনেশনের মধ্যে, আর হাতা কাপড় কিন্তু সবগুলোর এই যে এরকম আলাদা দিয়ে দেই। তো যারা নেবেন একটু ডিটেলস জেনে অর্ডার করবেন। আর এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, ঠিক আছে? আমি যে কাপড়গুলো আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। ওড়নাগুলো কিন্তু একেবারে নিচ দিয়ে টার্সেল করা, সুতার টার্সেল, এগুলো কিন্তু কখনো উঠবে না। যত রাফ ইউজ টাফ ইউজ করেন কখনো এগুলো নষ্ট হবে না। এগুলো হচ্ছে যতদিন পর্যন্ত কাপড় থাকবে ততদিন পর্যন্ত এগুলো প্রিন্ট এবং যে রং আছে সবগুলো একদম সলিড থাকবে। এরপর হচ্ছে যে কালারটা, এটা আমি খুলে দেখাইলাম না, এটা জাস্ট এভাবে দেখাই দিলাম। তো চমৎকারী ডিজাইনগুলো নিতে হলে Narayanganj Banti Bazar Hazi Gaffa Shopping Center ইনশাল্লাহ চলে আসবেন। আল্লাহ হাফিজ।